জনগণ চাইলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরতে পারেন বলে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছেন তারেক রহমান। অর্থাৎ আওয়ামী লীগকে এক প্রকার গ্রিন সিগন্যাল দিয়েই দিলেন যেন বিএনপির চেয়ারম্যান। নিজ দলে ভোট টানতে হোক বা অন্য কোনো কারণ, আওয়ামী লীগকে বেশ সমীহ করে কথা বলতে দেখা যাচ্ছে বিএনপির নেতাদের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে ঘোষণা দিয়ে ভালো আওয়ামী লীগদের কোনো ধরনের হয়রানি করবে না বিএনপি। এবার তারেক রহমান বললেন, রাজনীতি করার অধিকার সবারই আছে, সে যদি হয় শেখ হাসিনার সন্তান। শেখ হাসিনা যেহেতু এখনও সক্রিয়, আদতে গ্রিন সিগন্যালটা শেখ হাসিনার দিকে বর্তায় বলে মনে করছে বিশ্লেষকরা। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য রেখেছে তা কেবল একটি রাজনৈতিক বক্তব্য নয়, বাংলাদেশের আগামী রাজনীতির এক সুদূর প্রসারী বিনিয়োগ বলে মনে করছে বিশ্লেষকরা। জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ যখন রাজনৈতিক মেরুকরণ তীব্র, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ও এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ড রায় ঘোষিত হয়েছে। ঠিক সে মুহূর্তে তারেক রহমান ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তমূলক রাজনীতি এ বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট করেছেন, শেখ হাসিনার সন্তানরা বিদেশ থেকে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হতে পারেন কিনা এমন প্রশ্নের জবাবে জনগণের আদালতের উপর সব ছেড়ে দিয়েছেন তিনি। বলেছেন, যদি কেউ মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগতম জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার রয়েছে। এ বক্তব্যের মাধ্যম দিয়ে তারেক রহমান নিজেকে একজন প্রতিহিংসাপরায়ণ নেতার বদলে একজন গণতান্ত্রিক স্টেটম্যান হিসেবে উপস্থাপন করেছেন, যিনি ব্যক্তিগত আক্রোশের ঊর্ধ্বে আইন, শাসন ও জনগণের উপর ভরসা রেখেছে। বিশ্লেষকরা মনে করছে, তারেক রহমান এ বক্তব্যের পেছনে কাজ করছে গভীর রাজনৈতিক অঙ্ক। আপাতত দৃষ্টিতে মনে হতে পারে এটি উদারতা, কিন্তু এর নেপথ্যে রয়েছে ভোট ব্যাংক হিসেব নিকেশ এবং মাঠের রাজনীতির বাস্তবতা। বর্তমানে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে সক্রিয় হয়েছে জামাত ইসলামী, সাংগঠনিকভাবে শক্তিশালী এবং মাঠ দখলে জামাতের বর্তমানে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এই পরিস্থিতিতে জামাতকে এককভাবে মোকাবেলা করা, এই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য বিএনপির প্রয়োজন এক বিশাল ভোট ব্যাংক। বিভিন্ন জরিপ বলছে, আওয়ামী লীগের ঐতিহ্যবাহী ভোটারদের একটি বড় অংশ যারা বর্তমানে নেতৃত্বাধীন এবং হতাশা, তারা জামাতের উত্থান ঠেকাতে বিএনপির দিকে ঝুঁকছে। এমনকি বিএনপির নীতি নির্ধারকরা মনে করছে, আওয়ামী লীগের ভোটাররা শেষ পর্যন্ত বিএনপিকে বেছে নেবে। মন্দ ভালো বা সেকুলার স্পেস ধরে রাখার স্বার্থে ঠিক এই জায়গাটিতে বিএনপি সফট গেম খেলছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভালো আওয়ামী লীগদের হয়রানি না করার ঘোষণা এবং তারেক রহমানের এই গ্রিন সিগন্যাল এক সুতায় গাঁথা। এমনকি মত বিশ্লেষকদের মাঠের রাজনীতিতে আরেকটি দৃশ্যমান পরিবর্তন হলো আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের দলবদল। বিগত দেড় বছরের মামলার খড়গ বা আন্তর্জাতিকভাবে কোণঠাসা অবস্থা থেকে বাঁচতে অনেক আওয়ামী লীগ নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে বা করার অপেক্ষায় আছে। বিএনপি কৌশলগত কারণে এদের সাদরে গ্রহণ করছে। এর মাধ্যমে দুইটি লক্ষ্য অর্জিত হচ্ছে। প্রথমত, স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের সাংগঠনিক শক্তিকে পুরোপুরি নিষ্ক্রিয় করে দেওয়া এবং দ্বিতীয়ত, জামাত শিবিরের পরিবর্তে নিজেদের সাংগঠনিক ভিত্তি আরও মজবুত করা। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান যখন বলেন, যদি কেউ অর্থাৎ আওয়ামী লীগ যদি জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, জনগণ যদি তাদের স্বাগতম জানায় তাহলে যে কেউ রাজনীতি করার অধিকার আছে। যখন তিনি এ আসলে বার্তাটি দিচ্ছেন যে বিএনপি একটি গণতান্ত্রিক দল হিসেবে রাজনৈতিক সহাবস্থানে বিশ্বাস বা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও বিএনপির গ্রহণযোগ্যতা বাড়ছে, বিশেষ করে পশ্চিমা বিশ্ব যখন বাংলাদেশে একটি সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে তাকিয়ে আছে, তখন প্রধান বিরোধী দলের নেতার মুখে এমন সহনশীল বক্তব্য তার ভাবমূর্তি উজ্জ্বল করবে। নির্বাচনী জোট বা সরকার গঠন নিয়ে তারেক রহমান অত্যন্ত স্পষ্ট অবস্থান নিয়েছে। জামাত ইসলামের সঙ্গে ঐক্য সরকারের গঠন প্রস্তাব তিনি সরাসরি নাকচ করে দিয়েছেন। তার যুক্তি হলো, আমরা রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে আমরা সরকার গঠন করি, তাহলে বিরোধী দল কী হবে? এই বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার করেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে বিএনপি একাই সরকার গঠন করতে চায় এবং সংসদে একটি শক্তিশালী বিরোধী দলের উপস্থিতি কামনা করে। এটি জামাতের প্রতি একটি প্রচ্ছন্ন বার্তা বটে। জরিপগুলো বলছে তারেক রহমান বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে জনমত জরিপে সবচাইতে এগিয়ে আছেন। বিএনপি আত্মবিশ্বাস যে নির্বাচনে তিনশোটি সংসদীয় আসনে দুই তৃতীয়াংশের বেশি আসনে তারা জয়লাভ করবে। বর্তমানে একশো বিরানব্বইটি আসনে বিএনপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বাকি আসনগুলোতে তাদের জোট শরিকরা লড়ছেন। বিএনপির নেতাদের মতে সরকার গঠনের জন্য পর্যাপ্ত সংখ্যক আসন তাদের থাকবে এবং এর জন্য জামাতের উপর নির্ভর করার কোনো প্রয়োজন নেই তাদের। জামাতকে জোটে না নেওয়ার সিদ্ধান্তটি বিএনপির দীর্ঘমেয়াদী কৌশলের অংশ, যেখানে তাদের উগ্র ডানপন্থী তকমা ঝেড়ে ফেলে একটি মধ্যপন্থী উদার গণতান্ত্রিক দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। শুধু অভ্যন্তরীণ রাজনীতি নয়, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে তারেক রহমানের ভারসাম্যপূর্ণ এবং বাস্তব দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। নির্বাচিত জয় হলে ভারত থেকে সরে গিয়ে চীনের দিকে ঝুঁকবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আবেগের চেয়ে জাতির স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশে প্রায় সাড়ে সতেরো কোটি মানুষের অর্থনীতিকে প্রবৃদ্ধি ত্বরান্বিত করার সক্ষমতা রয়েছে এমন অংশীদারের প্রয়োজন। তার মতে দেশের স্বার্থ এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জোটসই প্রস্তাব তাদের সঙ্গে বন্ধুত্ব রাখা হবে, নির্দিষ্ট কোনো দেশের সঙ্গে নয়, অর্থাৎ ভারতের সঙ্গে বৈরিতা নয়, আবার চীনের দিকে অন্ধ ঝুঁকে পড়াও নয়। তিনি জোর দিয়েছেন তরুণদের কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্য প্রসারের ওপরে। তিনি জানান, আগামী দিনে রাজনীতিতে টিকে থাকতে হলে তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। আমরা যদি সরকারে থাকি তাহলে আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, দেশে ব্যবসা বাণিজ্য আনতে হবে যাতে নতুন চাকরি সৃষ্টি এবং মানুষ ভালো জীবনযাপন করতে পারে। তারেক রহমানের এ কথাগুলো প্রমাণ করে যে তিনি কেবল ক্ষমতার পথে পরিবর্তন নয়, বরং অর্থনীতির মুক্তির স্বপ্ন দেখছে। তারেক রহমানের এ সংস্কার বা সম্প্রতি রাজনৈতিক পদক্ষেপগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় বিএনপি নানাভাবে প্রমাণ করতে চাচ্ছে বিএনপি এখন আর কেবল রাজপথে আন্দোলনকারী দল নয়, রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত দলের নামও বিএনপি। শেখ হাসিনার সন্তানদের অর্থাৎ জয় পুতুলের রাজনীতিতে ফেরার বিষয়ে তার ইতিবাচক বক্তব্য আদতে আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের আশ্বস্ত করার একটি কৌশল, যাতে জামাতের দিকে না ঝুঁকে বা নির্বাচন বর্জন না করে বিএনপির বক্সে ভোট দেয়। জরিপে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা এবং আওয়ামী লীগের ভোটের বিএনপির দিকে ঝুঁকে পড়ার প্রবণতা সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মাঠ এখন বিএনপির অনুকূলে বলে মনে হচ্ছে। তবে জামাত মাঠ দখলের তৎপরতা এবং তাদের নীরব ভোট ব্যাংক বিএনপির এবং সমীকরণ শেষ পর্যন্ত কোনো পরিবর্তন আনবে কিনা তা দেখার জন্য অপেক্ষা করতে হবে নির্বাচনের ফলাফল পর্যন্ত। তবে একটু নিশ্চিত, তারেক রহমান এসব কথা আসলে কতটুকু ফলবে ভবিষ্যৎ দেখতে হলে সময়ের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।